সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেন, হ্যামস্টার কম্বাটের দুর্দান্ত একটা আপডেট আপনাদের মাঝে শেয়ার।
এই হানার
তো বন্ধুরা, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যারা হ্যামস্টার কম্বাটে Ton keeper wallet connect করছে, কিন্তু টনকিপার ওয়ালেটে ডলারটা শো করতেছে, আবার অনেকেরই কিন্তু শো করতেছে না।
করব। অনেকেরই কিন্তু অনেক
এটা নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের ভিডিও বানাইতেছে। অনেকেই বলতেছে ভাই যাদের ওয়ালেটে ডলারটা শো করতেছে তারা পেমেন্ট পাবেন, আর যাদের ওয়ালেটে ডলারটা শো করতেছে না তারা পেমেন্ট পাবেন না। তো বন্ধুরা, এটা কিন্তু একটা ভুল ধারণা। যাদের ওয়ালেটে ডলারটা শো করতেছে না তারা কিভাবে শো করাবেন এই ভিডিওতে আজকে দেখিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই বলতেছেন যে ভাই আমরা হ্যামস্টার কম্বাটে ওয়ালেট কানের ওয়ালেটটা শো করতেছে না, আবার অনেকেই বলতেছেন যে ভাই আমরা কিন্তু ওয়ালেটটা রিমুভ করে ফেলেছি ভুলবশত, এখন নতুন করে কানেক্ট করতে পারতেছি না।
আমাদের করছি
তো যারা নতুন করে কানেক্ট করতে পারতেছেন না তারা কিভাবে কানেক্ট করাবেন, আর যাদের ওয়ালেটটা শো করতেছে না তারা কিভাবে তাদের ওয়ালেটটা শো করবেন। এই যে দুইটা বিষয়, একটা বিষয় হচ্ছে অনেকের ওয়ালেটে ডলারটা শো করতেছে টনকিপারে, অনেকের শো করতেছে না। তো যাদের শো করতেছে না তারা কিভাবে শো করাবেন সেই প্রসেসটা দেখাবো। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে অনেকের ওয়ালেট কানেক্ট করার পর ওয়ালেটটা শো করতেছে না, আবার অনেকে বলতেছেন ওয়ালেট রিমুভ করে ফেলেছি কিন্তু এখন নতুন করে আর কানেক্ট করতে পারতেছে না। এই দুইটা বিষয় কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। আশা করি আপনাদের অনেক উপকার আসবে। এখনো যারা ওয়ালেট কানেক্ট করেন নাই তারা কিন্তু দ্রুত কানেক্ট করে ফেলুন, কারণ এই মাসের ভিতরে কিন্তু আমাদের এয়ারড্রপটা লস হচ্ছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আপনি এই কাজ।
হতে চলেছে।
বন্ধুরা, যাদের টনকিপার ওয়ালেটে এই যে এরকম ডলার শো করতেছে না তারা কিভাবে এই ডলারটা এখানে শো করাবেন সেই প্রসেসটা দেখাবো। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু অনেকেই ফ্রি মাইনিং সাইটে কাজ করি, টেলিগ্রামের বিভিন্ন মাইনিং সাইটে কাজ করি। অনেক মাইনিং সাইটগুলাই কিন্তু টনকিপার ওয়ালেটটা আমরা কানেক্ট করেছি। তো অনেকেই জানি না কোন কোন মাইনিং সাইটে আমরা টনকিপার ওয়ালেটটা কানেক্ট করেছি, তো সেটা কিভাবে চেক করবেন। তো বন্ধুরা, আপনারা যদি এখান থেকে যে ব্রাউজে একটা ক্লিক করে দেন, ব্রাউজে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কানেক্ট একটা ক্লিক করলে আপনি যতগুলো মাইনিং সাইটে আপনি ওয়ালেট কানেক্ট করেছেন এই টনকিপার ওয়ালেট, সবগুলা ওয়ালেট কিন্তু এখানে শো করবে। এই যে এরকমভাবে সবগুলা ওয়ালেট আপনার এখানে শো করবে, যতগুলো ওয়ালেট আপনি কানেক্ট করেছেন। তো এখন আপনাদের বলি, অনেকে বলেন যে ভাই আমাদের যে ওয়ালেট সেই ওয়ালেটে আপনি হচ্ছে এই ডলারটা শো করতেছেন, আপনারা কিভাবে শো করাবেন? তো বন্ধুরা, যাদের এখানে ডলারটা শো করতেছেন না তারা যেই কাজটা করবেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে, তো বন্ধুরা এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে, এই যে এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এই দেখুন, আমি কিন্তু এখানে এই যে আমার হ্যামস্টার কম্বাটের যে ডলারটা আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখুন আমার কিন্তু এখানে হ্যামস্টার কম্বাটের যে ডলারটা সেই ডলারটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এরকম ভাবে আসবেন। আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা এই যে এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে অ্যাড ওয়ালেট এরকম লেখা থাকবে, তারপর আপনাদের নিচে এই যে এরকম একটা অপশন আসবে, এখানে যে ওয়াচ অ্যাকাউন্ট, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি যদি এখানে সার্চ করেন হ্যামস্টার, আমি দেখাচ্ছি এই যে, তো বন্ধুরা আপনারা যদি এখানে হ্যামস্টার লিখে সার্চ করেন তাহলে কিন্তু অটোমেটিক আপনি যে হ্যামস্টার কম্বাটে যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সেই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে চলে আসবে। তারপর যদি এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের এই যে ডলারটা এইভাবে শো করবে। এই যে এখানে যদি আপনি কন্টিনিউতে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার যে ওয়ালেটে যে ডলারটা আছে সেই ডলারটা কিন্তু, তো বন্ধুরা এইভাবে যদি আপনি এখানে নামটা লিখে দেন, তারপর যদি এখান থেকে আপনি সেভ করে দেন তাহলে কিন্তু আপনার ডলারটা শো করবে। আমি যেহেতু একবার নামটা লিখে এখানে সেভ করেছি, আমি দ্বিতীয়বার এখানে আর সেভ করলাম না। তো এইভাবে যদি আপনি সেভ করেন তাহলে কিন্তু আপনাদের ডলারটা এখানে শো করবে, এই যে এখানে ডলারটা শো করবে।
তো বন্ধুরা এখন কথায় আসি, যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেন তারা অনেকেই বলতেছেন যে ভাই আমি নতুন করে অ্যাকাউন্টটা অ্যাড করতে পারতাছি না। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা তো অ্যাকাউন্টটা রিমুভ করে ফেলেছি বা নতুন করে আমরা কানেক্ট করতেছি, আমাদের এখান থেকে কানেক্টটা নিচ্ছে না। তো আমি যদি এখন হ্যামস্টার কম্বাটে চলে যাই, তো বন্ধুরা আমি হ্যামস্টার কম্বাটে প্রবেশ করলাম। তো বন্ধুরা আমি হ্যামস্টার কম্বাটে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই যে দেখুন আপনারা যারা কাজ করেন এখান থেকে আমি যদি এয়ারড্রপের উপর একটা ক্লিক করে দিই তাহলে দেখুন এখান থেকে কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে। যে আমি এখান থেকে আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে। তো অনেকেই কি করছেন, এখান থেকে আপনি ওয়ালেটটা রিমুভ করে ফেলেছেন। এই যে এইভাবে অনেকেই ওয়ালেটটা রিমুভ করে ফেলেছেন। তো এখন কথা হচ্ছে যে এইভাবে যদি আমি ওয়ালেটটা রিমুভ করে ফেলি তাহলে আমি নতুন করে কিভাবে কানেক্ট করব। তো বন্ধুরা নতুন করে কানেক্ট করার জন্য আপনি এখানে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যে কন্টিনিউ your ton wallet এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে টন কিপার একটা লেখা আছে, আপনি এই টন কিপারের উপরে একটা ক্লিক করে দিবেন। দেখুন টন কিপারের উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক আমার বন্ধুরা টন কিপারের উপরে ক্লিক করার পরে এখানে আপনার পাসওয়ার্ডটা চাবে। আপনি যদি পাসওয়ার্ডটা এখানে দেন তাহলে কিন্তু আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো এই যে এইভাবে কানেক্ট হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের ওয়ালেটটা কানেক্ট না হয় তখন আপনারা কি করবেন? তো বন্ধুরা তারপর যদি আপনার ওয়ালেটটা কানেক্ট না হয় তাহলে আপনি যে কাজটা করবেন, আপনি এখান থেকে সোজা বের হয়ে আপনি চলে আসবেন টন কিপারে। তো বন্ধুরা আপনারা চলে আসবেন টন কিপারে। টন কিপারে আসার পরে এখান থেকে এই যে হ্যামস্টার এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি যে মেন ওয়ালেট আছে আপনি সেই মেন ওয়ালেটে প্রবেশ করবেন। তো আমি মেন ওয়ালেটে প্রবেশ করতেছি। তো বন্ধুরা মেন ওয়ালেটে প্রবেশ করার পরে আপনি এখান থেকে সেটিংসে একটা ক্লিক করে দিবেন। সেটিংসে একটা ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে চলে আসবেন। তো বন্ধুরা নিচে আসার পর এখানে দেখুন অ্যাড্রেস আপডেট নামের একটা অপশন আছে, আপনাদের কাজ হবে অ্যাড্রেস আপডেটের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো আমরা যাদের ওয়ালেট কানেক্ট করার পর যাদের ওয়ালেটটা শো করে নেই তারা যে কাজটা করবেন, আপনি এই যে এখান থেকে যে ওল্ড অ্যাড্রেসটা না, আপনি যে নিউ একটা অ্যাড্রেস এটা এখান থেকে কপি করবেন। এটা ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো বন্ধুরা এটা কপি করার পর আপনাদের কাজ হবে আপনারা আবার এখানে চলে আসবেন। এখানে আসার পরে এই যে এটা আপনি যদি ডিসকানেক্ট করে দেয়, আমি আবার ডিসকানেক্ট করে দেখাচ্ছি। আমি এখান থেকে এটা আবার ডিসকানেক্ট করে দিলাম। তো বন্ধুরা ডিসকানেক্ট করে দেওয়ার পরে আপনাদের কাজ হবে এখান থেকে আপনি এই যে কানেক্ট একটা ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেখুন কানেক্ট your ton wallet, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এই যে ওপেন লিঙ্ক এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনার লিঙ্কটা দেওয়ার একটা অপশন আসবে, আপনি সরাসরি লিঙ্কটা দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে ফেলবেন। আর অনেকেরটা কিন্তু অটো ওয়ালেট কানেক্ট হতে পারে। তো বন্ধুরা আমার যেহেতু প্রবলেম নেই তাই আমি কি করবো, এই টন কিপারটা এখান থেকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে এখান থেকে এটা আমি কন্টিনিউতে ক্লিক করে এখান থেকে আবার পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমি দেখুন আপনাদের সামনে কিন্তু দুইবার এটা ডিসকানেক্ট করলাম এবং দুইবার এটা কানেক্ট করলাম, আমার কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। অনেকেই বলতেছেন যে ভাই আমাদের প্রবলেম হচ্ছে। তো যাদের প্রবলেম হচ্ছে তারা কিভাবে কানেক্ট করবেন আমি সেই প্রসেসটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। তো আমি যদি আবার আমার টন কিপার ওয়ালেটে চলে আসি, এই যে আমার টন কিপার ওয়ালেটে চলে আসলাম। আসার পরে দেখুন এই যে আমার এটা হচ্ছে মেন ওয়ালেট, আর এখানে যদি আমি ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আমার হ্যামস্টার যে কম্বাটের যে ওয়ালেটটা, সেই ওয়ালেট আমি দুইটা আপনাদের দেখানোর সাথে আমি কিন্তু দুইটা ওয়ালেট দুইবার লিখে সার্চ করেছি, যার কারণে এখানে দুটোটাই কিন্তু সেম দেখাচ্ছে। তো আমি এটার ভিতরে প্রবেশ করলাম, এখানে দেখুন আমার ডলারটা শো করতেছে।
তো এটা হচ্ছে আজকের ভিডিও। অনেকেই অনেক ধরনের কথা বলছে ভাই, যাদের শো করবে না তারা পেমেন্ট পাবেন, এগুলা আজগুবি কথা, এগুলা কথায় কোনো কান দেবেন না। প্রতিদিনের কম্বো কার্ডগুলো, সেই কার্ডগুলো কিন্তু আমরা প্রতিদিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আর বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে। আশা করি আপনাদের এই শর্টকাট ভিডিওতে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।